দিবানি, বাবা কদম দিবানি। কাঙ্গাল সেজে লাইনে আমি দাঁড়ায় আছি বাবা, মিসকিন সেজে লাইনে আমি দাঁড়ায় আছি, বাবা কদম দিবানি, কেবলাজান কদম দিবেননি, তোর কদমের ছোঁয়া পেলে ধন্য হই আমি বাবা, তোমার কদমের ছোঁয়া পেলে ধন্য হই আমি, বাবা কদম দিবেননি, কেবলাজান কদম দিবেননি। শেষ জামানা।
এই উরুস শরীফের প্রচারণা করব, এই উরুস শরীফের খেদমত করব। যারা কেবলাজানকে ভালোবাসে তাদের জল্পনা কল্পনায় সারাক্ষণ এই উরুস শরীফের একটা কর্মব্যস্ততা কাজ করে, ঠিক না? কারণ কেবলাজানকে খুশি করা, কেবলাজানকে সন্তুষ্টি করা, কেবলাজানের মাধ্যমে আল্লাহর রহমত, আল্লাহর দয়া পাওয়ার সুবর্ণ সুযোগ এই উরুস শরীফের খেদমতের মধ্য দিয়ে, ঠিক না? এই উরুস শরীফের কর্মকাণ্ড সম্পর্কে, এই উরুস শরীফের খেদমত সম্পর্কে আমি মনে করি আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই। আপনারা প্রত্যেকে পরীক্ষিত কর্মী, কিন্তু একটু স্মরণ করাই দিতে হয় যে কেবলাজান যেইভাবে আমাদের উরুস শরীফ উদযাপন করা শিখিয়েছেন, আমরা যেন সব সময় এই ধারাবাহিকতাটা ধরে রাখি। সেই জন্য দরবার শরীফ থেকে কেন্দ্রীয়ভাবে আপনাদের কাছে আসা, আপনাদেরকে ঐক্যবদ্ধ করা, আপনাদের মাঝে বিষয়গুলো তুলে ধরা, যেন কোনো কিছু আপনারা বেখেয়ালে উরুস শরীফের আঞ্জাম থেকে যেন কোনো কিছুতে বঞ্চিত না হন, সেই জন্য স্মরণ করে দেওয়ার জন্য আমাদের আশা।
আমি এখানে উপস্থিত হতে পারছি, এই জন্য আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি। এবং আজকের এই সভা পরিচালনা।
আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যখন এই রংপুর থেকে যান বিশ^ জাকের মঞ্জিলে বিভিন্ন অনুষ্ঠানে যান, আপনারা একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে চলে আসতে হয়। আপনাদের মনের আকাঙ্ক্ষা, মনের কামনা, মনের বেদনা, মনের দুঃখ, মনের যাতনা আপনারা কেবলাজান হুজুরের কদমে পেশ করতে পারেন না। অনেকে পারেন, অনেকে পারেন না, আবার রোডের উপর চলে আসতে হয়। কিন্তু সপ্তাহব্যাপী মহামান্য মিয়া ভাইজান এমন একটা সিস্টেম করে দিয়েছেন, আপনারা আপন পীরের সাথে 6 ঘন্টা করে ডিউটির মাধ্যমে আপন পীরের সাথে এমনভাবে কথোপকথন করতে পারবেন, যেটা একান্ত বন্ধু বান্ধব যেটা টি স্টলে করে, একান্ত বসে যেভাবে করে, ঠিক তেমনিভাবে আপন পীরেরকে যদি আপনারা সেইভাবে নালিশ দিতে পারেন, আপনাদের মনের বেদনাগুলো জানাতে পারেন, তাহলে আপনারা অবশ্যই কামিয়াবি লাভ করবেন।
মানে যাওয়া শুরু করতেছে। তা আমি বলবো যে আমাদের এই রংপুর জেলা, রংপুর মহানগর, গাইবান্ধা, আমাদের যে যুবকর্মী যারা আছেন তাদের এক একজন যুবকর্মীর এক একজন করে লোক নিয়ে যাবেন। এটা আমার কথা না, এটা আমাদের তৃতীয় মুজাদ্দেদ চাচা মিয়া তিনার কথা যে আপনারা অন্তত পক্ষে এক একজন জাকের এই ওরস শরীফে একজন করে জাকের নিয়ে যাবেন।
সপ্তাহব্যাপী আপন পীরের কদমে গোলামি করার জন্য, খেদমত করার জন্য সৌভাগ্য করে দিয়েছেন। আপনারা জানেন তিনটা টিম হয়, ক গ্রুপ, খ গ্রুপ এবং গ গ্রুপ। আমরা একটা গ্রুপে থেকে 6 ঘন্টা পর পর প্রতিদিন ডিউটি করি।
নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন। আমি মনে করি আজকের এই আলোচনার প্রথমেই আপনারা যে সমস্ত উপজেলা বা জেলা থেকে আসছেন, আপনারা স্বাগত বক্তব্য হিসাবে আপনারা কিভাবে এই মিশন, এই মহাপবিত্র নিয়ামতপূর্ণ, এত বড় নিয়ামতপূর্ণ এই আপনার শারীরিক খেদমত বলেন আর যাই বলেন, বর্তমানে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে আছে বলে আমার জানা নাই যে আপন পীরের রওজা শরীফ ডিউটি করবেন আপনারা, আপন পীরের পাক কদম মোবারকে আপনারা উপস্থিত থাকবেন। সেই ডিউটি, সেই নিয়ামতপূর্ণ রহমতপূর্ণ যে রহমতটা নিয়ে আজকে মিশন প্রধান সহ মিশন নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সেটাকে কিভাবে আপনারা সফল করবেন? আপনারা বিভিন্ন থানা থেকে, বিভিন্ন জেলা থেকে কতজন করে যাবেন এবং এই ডিউটিতে আপনারা অংশগ্রহণ করবেন, সেই বিষয়ের উপরে আমি মনে করি।
রওজা শরীফের খেদমত বা 2026 ওরস শরীফের এই বিশ্ব ওরস শরীফের খেদমত আমরা ইতিপূর্বে যাহা করতে পারিনি, এবার ইনশাআল্লাহ মালিকের কদম ধরে আমার যুব থানা, প্রত্যেকটি থানার সদস্য এবং থানা প্রধান সদস্য এবং আমার সহকারী যারা আছে, শোভনগঞ্জ থানা।
চাচাজান মুজাদ্দেদি একদিন কথা প্রসঙ্গে বলেছিলেন যে আমরা কি এই জগতে হুজুর কেবলাজানের সাথে থাকবো না পরজগতেও থাকবো? আমরা দুই জগতে থাকতে চাই, ঠিক না বেঠিক? আমরা অবশ্যই আমাদের হাসর নাসর আমাদের হুজুর কেবলাজানের সাথে করার জন্য হুজুর কেবলাজানকে যে পরিমাণ মহব্বত, যে পরিমাণ ভালোবাসতে হবে, সেটা হলো নিজের আপন জানের থেকেও বেশি ভালোবাসতে হবে, ঠিক না বেঠিক?
আপনার খুব খেয়াল করে দেখবেন, আমরা যুবকরা যদি একটা দেশকে পরিবর্তন করতে চাই, তাহলে যুবকের মাধ্যমে সম্ভব। আমরা যদি একটা জাতিকে পরিবর্তন করতে চাই, সেটাও সম্ভব। আমরা যদি মানুষকে ভালো পথে আনার চেষ্টা করি, সেটাও সম্ভব। আমরা আজকে বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরীর কেবলাজান হুজুরের আটরশি দরবার শরীফে আমরা প্রত্যেকটা প্রোগ্রামে যাচ্ছি, আমি যাচ্ছি, না হলে আপনি যাচ্ছেন, না হলে কেউ না কেউ আমরা কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে যাচ্ছি যারা কর্মী।
আমার নানার ছোট্ট একটা মাজার আছে আমাদের এলাকায়, তাও প্রায় 8-10 হাজার লোক হয়। তাদের বাৎসরিক প্রোগ্রামে, সাপ্তাহিক প্রোগ্রামে প্রায় 1000 মতো লোক হয়। সেই অবস্থান থেকে শরীয়তপুরের ঐতিহ্যবাহী তফলদার পরিবারে আমার জন্ম এবং আমার নানা বাবারই তফলদার পরিবারে আমার জন্ম।